বাংলাদেশ সিভিল সার্জনের কার্যালয় মানিকগঞ্জ জেলার একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটি একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। যারা আগে আবেদন করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। কম্পিউটার অপারেটর পদসংখ্যা 3টি, পরিসংখ্যানবিদ পদসংখ্যা 3টি, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদসংখ্যা 3টি, স্টোর কিপার পদসংখ্যা 5টি, স্বাস্থ্য সহকারী পদসংখ্যা 47টি, কোল্ড চেইন টেকনিশিয়ান পদসংখ্যা 1টি, ড্রাইভার পদসংখ্যা 3টি, ল্যাব অ্যাটেন্ডেন্ট পদসংখ্যা 1টি। এটাতে মানিকগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দারাই শুধু আবেদন করতে পারবেন। স্বাস্থ্য সহায়কের ক্ষেত্রে প্রার্থীকে ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা হতে হবে। যে সকল প্রার্থীরা আবেদন করতে ইচ্ছুক তারা 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে এবং যারা আবেদন করবেন 3/3/2025 সকাল 10টা থেকে 24/3/2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন করে টেলিটক চার্জের মাধ্যমে পেমেন্ট সম্পূর্ণ করবেন। 13 থেকে 16 গ্রেডের জন্য 112 টাকা এবং 17 থেকে 20তম পদের জন্য 56 টাকা টেলিটক চার্জে পেমেন্ট সম্পূর্ণ করতে হবে। সকলকে।